দেশের এই করুণ পরিস্থিতিতে যখন রান্না করতে ইচ্ছে করছে না, ঠিকমতো খাবারও রুচি নেই, তারপরও রান্না তো করতে হবে। তবে হ্যাঁ, রান্নাঘরে গেলেই মনে হয় যেন কত কিছু যে বাসায় নেই, রান্নাটাই বা কীভাবে করব। তারপর ভাবলাম বাসায় যেহেতু মসুরির ডাল আছে আর সাথে যদি একটু পুঁই শাক হয় তাহলে একটা রেসিপি বানিয়ে ফেলবো। এত মজাদার একটা রেসিপি, অনেকেই চেটেপুটে খেতে পছন্দ করেন, তবে এই পরিস্থিতিতে কোনো খাবারই গ্রহণযোগ্য নয়, গলা দিয়েই নামছে না। তারপরও খেতে তো হবেই। ছোট ছোট বাসায় যাদের বাচ্চা রয়েছে তাদের অনেক ঝামেলার মধ্যেও রান্নাবান্না করতে হয়। বাচ্চাদের একটু না খাওয়াতে পারলেও অনেক বেশি কষ্ট লাগে, কিন্তু এই সময় বাচ্চাদেরও জোরাজোরি করে কোনো খাবারও খাওয়াচ্ছি না। কেন জানি এত কষ্ট লাগছে। বাসার বারান্দায় দাঁড়িয়ে থাকছি আর কতক্ষণ পর পরই বাসায় কি হচ্ছে, আশেপাশে কি হচ্ছে, মনে হচ্ছে যে কারোর কাছে কোনো খবরও নেই, কোনো যোগাযোগই নেই, সব যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে। এত কষ্ট লাগতেছিল, বাসায় বন্দি থেকেও মনে শান্তি লাগছিল না। বারান্দায় ছুটে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু কোনো বাজার সদাই কোনো কিছু যখন বাসায় থাকে না, একমাত্র যখন ডাল থাকে তখন এই রেসিপিটি আমি বানিয়ে ফেলি আর অনেক মজাও হয়। তবে হ্যাঁ, এই মজার কথাটা বলতে গেল আমার বিবেকে বাজছে, কিন্তু কি করব বলেন তো, একটু রান্নাটা করার জন্য অনেক কষ্ট করছি। কারণ রান্না যখন করতে ইচ্ছে করছিল না, বারান্দায় যখন বারে বারে শব্দ শোনা যাচ্ছে, তার মধ্যে রান্নাটা আমাকে করতেই হলো বাসার অন্যান্য মানুষগুলোর জন্য, তাও আবার ছোট ছোট মানুষগুলো। তারপরও রান্না করে তাদের মুখে একটু হলো হাসি ফোটাতে পেরেছি। বাসায় বাচ্চাগুলো খুব আতঙ্কে আর কান্নাকাটির করার মধ্যে দিন কেটেছে, কিন্তু তাদের জন্য এই শাক আর মসুরির ডালের এই রেসিপিটি করতে পেরেছি। আর প্রত্যেক দিন আমার ডালে রান্না করতে হয়েছে বেশিরভাগ, ভয়ে বাহিরেও যাওয়া হয়নি। অনেক বিপদের মধ্যে এই সময়গুলো কাটার মধ্যে থেকে এই রান্নাটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো রান্নার জন্য আমি প্রথমে অনেক কিছু দেখতে পাচ্ছেন মাখিয়ে নিয়েছিলাম মশলাগুলো। তারপর রান্না করার শেষে এখন বাগারে চলে এসেছি। এখানে হচ্ছে আমি কাঁচামরিচ, তারপর না সরি শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি করে এখন বাগারে দিয়ে দিলাম। রান্নাটা আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু বলতে পারিনি কি কি দিয়েছি, সেই মন মানসিকতাও নেই। অনেক কষ্টে একটা ভিডিও ধারণ করেছি, এই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর সব।